বাইক চালাতে পারো?
তিনটা ভিডিও দেখেছি, আরেকটা ম্যানুয়ালের অর্ধেক পড়েছি। চলবে।
অর্ধেক? বাকি অর্ধেক গেল কোথায়?
খিদে পেয়েছিল। কাগজ খারাপ না, মন্দ না।
আমি চালালে ভালো হতো।
তুমি তো প্যাডেলেই পা পৌঁছাতে পারো না।
অন্তত আমি প্রতি 2 ঘন্টায় ঘুমাতে যাই না।
তাই তো তোদের তাড়াতাড়ি পৌঁছাতে হয়, ঘুম আসার আগেই।
শুধু ঘুমিয়ে পড়ো না হ্যান্ডেলে বসেই।
না, যতক্ষণ না ওই কুয়াশা ঢাকা পাহাড়ের ওপারে কি আছে দেখি, ততক্ষণ নয়।
তুমি কি ভাবছ ওখানে ধনরত্ন আছে?
ধন, রহস্য। হয়তো একটা দারুণ পাই। কিন্তু যাই থাকুক, আমরা একসাথে খুঁজে বের করব।
থ্রোটল ছাড়বে না কিন্তু, ক্যাপ্টেন রাহুল। রাহুল, তুমি কি নিশ্চিত তুমি বাইক চালাতে পারো?
তিনটা ভিডিও দেখেছি, আরেকটা ম্যানুয়ালের অর্ধেক পড়েছি। চলবে।
অর্ধেক? বাকি অর্ধেক গেল কোথায়?
খিদে পেয়েছিল। কাগজ খারাপ না, মন্দ না।
আমি চালালে ভালো হতো।
তুমি তো প্যাডেলেই পা পৌঁছাতে পারো না।
অন্তত আমি প্রতি 2 ঘন্টায় ঘুমাতে যাই না।
তাই তো তোদের তাড়াতাড়ি পৌঁছাতে হয়, ঘুম আসার আগেই।
শুধু ঘুমিয়ে পড়ো না হ্যান্ডেলে বসেই।
না, যতক্ষণ না ওই কুয়াশা ঢাকা পাহাড়ের ওপারে কি আছে দেখি, ততক্ষণ নয়।
তুমি কি ভাবছ ওখানে ধনরত্ন আছে?
ধন, রহস্য। হয়তো একটা দারুণ পাই। কিন্তু যাই থাকুক, আমরা একসাথে খুঁজে বের করব।
থ্রোটল ছাড়বে না কিন্তু, ক্যাপ্টেন রাহুল। রাহুল, তুমি কি নিশ্চিত তুমি বাইক চালাতে পারো?
তিনটা ভিডিও দেখেছি, আরেকটা ম্যানুয়ালের অর্ধেক পড়েছি। চলবে।
অর্ধেক? বাকি অর্ধেক গেল কোথায়?
খিদে পেয়েছিল। কাগজ খারাপ না, মন্দ না।
আমি চালালে ভালো হতো।
তুমি তো প্যাডেলেই পা পৌঁছাতে পারো না।
অন্তত আমি প্রতি 2 ঘন্টায় ঘুমাতে যাই না।
তাই তো তোদের তাড়াতাড়ি পৌঁছাতে হয়, ঘুম আসার আগেই।
শুধু ঘুমিয়ে পড়ো না হ্যান্ডেলে বসেই।
না, যতক্ষণ না ওই কুয়াশা ঢাকা পাহাড়ের ওপারে কি আছে দেখি, ততক্ষণ নয়।
তুমি কি ভাবছ ওখানে ধনরত্ন আছে?
ধন, রহস্য। হয়তো একটা দারুণ পাই। কিন্তু যাই থাকুক, আমরা একসাথে খুঁজে বের করব।
থ্রোটল ছাড়বে না কিন্তু, ক্যাপ্টেন রাহুল। রাহুল, তুমি কি নিশ্চিত তুমি বাইক চালাতে পারো?
তিনটা ভিডিও দেখেছি, আরেকটা ম্যানুয়ালের অর্ধেক পড়েছি। চলবে।
অর্ধেক? বাকি অর্ধেক গেল কোথায়?
খিদে পেয়েছিল। কাগজ খারাপ না, মন্দ না।
আমি চালালে ভালো হতো।
তুমি তো প্যাডেলেই পা পৌঁছাতে পারো না।
অন্তত আমি প্রতি 2 ঘন্টায় ঘুমাতে যাই না।
তাই তো তোদের তাড়াতাড়ি পৌঁছাতে হয়, ঘুম আসার আগেই।
শুধু ঘুমিয়ে পড়ো না হ্যান্ডেলে বসেই।
না, যতক্ষণ না ওই কুয়াশা ঢাকা পাহাড়ের ওপারে কি আছে দেখি, ততক্ষণ নয়।
তুমি কি ভাবছ ওখানে ধনরত্ন আছে?
ধন, রহস্য, হয়তো একটা দারুণ পাই। কিন্তু যাই থাকুক, আমরা একসাথে খুঁজে বের করব।
থ্রোটল ছাড়বে না কিন্তু, ক্যাপ্টেন রাহুল। রাহুল, তুমি কি নিশ্চিত তুমি বাইক চালাতে পারো?
তিনটা ভিডিও দেখেছি, আরেকটা ম্যানুয়ালের অর্ধেক পড়েছি। চলবে।
অর্ধেক? বাকি অর্ধেক গেল কোথায়?
খিদে পেয়েছিল। কাগজ খারাপ না, মন্দ না।
আমি চালালে ভালো হতো।
তুমি তো প্যাডেলেই পা পৌঁছাতে পারো না।
অন্তত আমি প্রতি 2 ঘন্টায় ঘুমাতে যাই না।
তাই তো তোদের তাড়াতাড়ি পৌঁছাতে হয়, ঘুম আসার আগেই।
শুধু ঘুমিয়ে পড়ো না হ্যান্ডেলে বসেই।
না, যতক্ষণ না ওই কুয়াশা ঢাকা পাহাড়ের ওপারে কি আছে দেখি, ততক্ষণ নয়।
তুমি কি ভাবছ ওখানে ধনরত্ন আছে?
ধন, রহস্য, হয়তো একটা দারুণ পাই। কিন্তু যাই থাকুক, আমরা একসাথে খুঁজে বের করব।
থ্রোটল ছাড়বে না কিন্তু, ক্যাপ্টেন রাহুল। রাহুল, তুমি কি নিশ্চিত তুমি বাইক চালাতে পারো?
তিনটা ভিডিও দেখেছি, আরেকটা ম্যানুয়ালের অর্ধেক পড়েছি। চলবে।
অর্ধেক? বাকি অর্ধেক গেল কোথায়?
খিদে পেয়েছিল। কাগজ খারাপ না, মন্দ না।
আমি চালালে ভালো হতো।
তুমি তো প্যাডেলেই পা পৌঁছাতে পারো না।
অন্তত আমি প্রতি 2 ঘন্টায় ঘুমাতে যাই না।
তাই তো তোদের তাড়াতাড়ি পৌঁছাতে হয়, ঘুম আসার আগেই।
শুধু ঘুমিয়ে পড়ো না হ্যান্ডেলে বসেই।
না, যতক্ষণ না ওই কুয়াশা ঢাকা পাহাড়ের ওপারে কি আছে দেখি, ততক্ষণ নয়।
তুমি কি ভাবছ ওখানে ধনরত্ন আছে?
ধন, রহস্য, হয়তো একটা দারুণ পাই। কিন্তু যাই থাকুক, আমরা একসাথে খুঁজে বের করব।
থ্রোটল ছাড়বে না কিন্তু, ক্যাপ্টেন রাহুল। রাহুল, তুমি কি নিশ্চিত তুমি বাইক চালাতে পারো?
তিনটা ভিডিও দেখেছি, আরেকটা ম্যানুয়ালের অর্ধেক পড়েছি। চলবে।
অর্ধেক? বাকি অর্ধেক গেল কোথায়?
খিদে পেয়েছিল। কাগজ খারাপ না, মন্দ না।
আমি চালালে ভালো হতো।
তুমি তো প্যাডেলেই পা পৌঁছাতে পারো না।
অন্তত আমি প্রতি 2 ঘন্টায় ঘুমাতে যাই না।
তাই তো তোদের তাড়াতাড়ি পৌঁছাতে হয়, ঘুম আসার আগেই।
শুধু ঘুমিয়ে পড়ো না হ্যান্ডেলে বসেই।
না, যতক্ষণ না ওই কুয়াশা ঢাকা পাহাড়ের ওপারে কি আছে দেখি, ততক্ষণ নয়।
তুমি কি ভাবছ ওখানে ধনরত্ন আছে?
ধন, রহস্য, হয়তো একটা দারুণ পাই। কিন্তু যাই থাকুক, আমরা একসাথে খুঁজে বের করব।
থ্রোটল ছাড়বে না কিন্তু, ক্যাপ্টেন রাহুল। রাহুল, তুমি কি নিশ্চিত তুমি বাইক চালাতে পারো?
তিনটা ভিডিও দেখেছি, আরেকটা ম্যানুয়ালের অর্ধেক পড়েছি। চলবে।
অর্ধেক? বাকি অর্ধেক গেল কোথায়?
খিদে পেয়েছিল। কাগজ খারাপ না, মন্দ না।
আমি চালালে ভালো হতো।
তুমি তো প্যাডেলেই পা পৌঁছাতে পারো না।
অন্তত আমি প্রতি 2 ঘন্টায় ঘুমাতে যাই না।
তাই তো তোদের তাড়াতাড়ি পৌঁছাতে হয়, ঘুম আসার আগেই।
শুধু ঘুমিয়ে পড়ো না হ্যান্ডেলে বসেই।
না, যতক্ষণ না ওই কুয়াশা ঢাকা পাহাড়ের ওপারে কি আছে দেখি, ততক্ষণ নয়।
তুমি কি ভাবছ ওখানে ধনরত্ন আছে?
ধন, রহস্য, হয়তো একটা দারুণ পাই। কিন্তু যাই থাকুক।